তুমি কি কখনো ভেবেছ পৃথিবীর সবচেয়ে ধনী মানুষ, সবচেয়ে বড় বিজ্ঞানী কিংবা সবচেয়ে শক্তিশালী মানুষও এক মুহূর্তে অসহায় হয়ে পড়ে যায়? কেন জানো? কারণ আমাদের পরিশ্রম যত বড়ই হোক না কেন, জীবনের প্রতিটি সাফল্য একা মানুষের হাতে তৈরি হয় না। প্রতিটি সফলতার পেছনে লুকিয়ে থাকে অদৃশ্য এক শক্তি, সৃষ্টিকর্তার আশীর্বাদ। আমরা পরিশ্রম করি, চেষ্টা চালাই, কিন্তু চূড়ান্ত ফলাফল তা আমাদের হাতে নেই। আর সেই জায়গাতেই প্রয়োজন আল্লাহ বা সৃষ্টিকর্তার রহমত ও সহায়তা। সবার আগে একটা সত্যি স্বীকার করতে হবে, কোনো কিছুই পরিশ্রম ছাড়া পাওয়া যায় না। তুমি যদি পড়াশোনায় ভালো করতে চাও, তবে রাত জেগে পড়তে হবে। তুমি যদি ব্যবসায় সফল হতে চাও, তবে ঝুঁকি নিতে হবে, পরিকল্পনা করতে হবে, দিন রাত চেষ্টা করতে হবে। তুমি যদি শরীর সুস্থ রাখতে চাও, তবে নিয়মিত ব্যায়াম করতে হবে। অর্থাৎ শুধু প্রার্থনা করলেই কিছু পাওয়া যাবে না, তোমাকে আগে নিজের দায়িত্ব ঠিকমতো পালন করতে হবে। পৃথিবীর নিয়মটাই এমন যে বীজ বপন করবে সেই ফল তুলবে। তবে এই পরিশ্রমই সবকিছু নয়, পরিশ্রমের সাথে সাথে দরকার হয় সৃষ্টিকর্তার অনুগ্রহ। ভাবো তো, তুমি পরীক্ষা দিবে, অনেক পড়াশোনা করেছ, কিন্তু পরীক্ষার দিন হঠাৎ অসুস্থ হয়ে পড়লে কি হবে? অথবা প্রশ্নপত্রে এমন কিছু এলো যা তুমি পড়োনি, তাহলে? এখানে বোঝা যায় আমাদের চেষ্টার বাইরে একটা শক্তি কাজ করে। আবার অনেকেই নিরলস চেষ্টা করে, তবুও সফল হয় না। কিন্তু কেউ কেউ কম পরিশ্রম করেও এগিয়ে যায়। এর কারণ একটাই, সৃষ্টিকর্তার ইচ্ছা। তাই শুধু পরিশ্রম নয়, সঠিক সময়ে সঠিক দিক নির্দেশনা আর সৃষ্টিকর্তার সহায়তা না পেলে সাফল্য অসম্পূর্ণ থেকে যায়। মানুষের অন্তরে শক্তি বাড়ে তখনই যখন সে বিশ্বাস করে তার পাশে সৃষ্টিকর্তা আছেন। প্রতিদিন সকালে তুমি যদি নিজের কাজে নেমে যাও এই বিশ্বাস নিয়ে যে আমি পরিশ্রম করব, বাকিটা সৃষ্টিকর্তার হাতে ছেড়ে দেব, তাহলে তোমার মধ্যে আলাদা একটা আত্মবিশ্বাস জন্ম নেবে। এই বিশ্বাস তোমাকে শান্ত রাখবে, ভয় কমিয়ে দেবে এবং হতাশা কাটিয়ে উঠতে সাহায্য করবে। প্রার্থনা বা দোয়া হল আত্মার জ্বালানি। যেমন গাড়ি জ্বালানি ছাড়া চলতে পারে না, তেমনি মানুষও দোয়া ও বিশ্বাস ছাড়া পূর্ণ শক্তি নিয়ে এগোতে পারে না। সাফল্যের সমীকরণ খুব সহজ: অক্লান্ত পরিশ্রম যোগ সৃষ্টিকর্তার সহায়তা সমান প্রকৃত সাফল্য। কেবল পরিশ্রম করলে তুমি হয়তো কোনো স্তরে পৌঁছাতে পারবে, কিন্তু সেটা স্থায়িত্ব থাকবে না। আবার কেবল দোয়া করলে কোনো অলৌকিকভাবে কিছু হাতে চলে আসবে না, বরং দুটোকে একসাথে মেলাতে হবে। তোমাকে কঠোর পরিশ্রম করতে হবে, পরিকল্পনা করতে হবে, চেষ্টা চালিয়ে যেতে হবে, আর সেই সাথে দোয়া করতে হবে, সৃষ্টিকর্তার কাছে সঠিক দিক নির্দেশনা চাইতে হবে। এভাবেই তুমি জীবনের প্রতিটি ক্ষেত্রে সত্যিকারের সাফল্য অর্জন করতে পারবে। বন্ধুরা, সাফল্য কোনো কাকতালীয় ঘটনা নয়। এটা হলো নিরবচ্ছিন্ন চেষ্টা, ধৈর্য, আত্মবিশ্বাস আর সৃষ্টিকর্তার আশীর্বাদ। তুমি যদি জীবনে সত্যি বড় কিছু করতে চাও, তবে কেবল পরিশ্রম নয়, প্রতিদিন সৃষ্টিকর্তার কাছে সহায়তা চাইতে ভুলো না। কারণ আমাদের চেষ্টা সীমিত, কিন্তু সৃষ্টিকর্তার শক্তি অসীম। আর যখনই দুটো একসাথে হয়, তখনই অসম্ভবকেও সম্ভব করা যায়। এরকম গল্প আরও শুনতে সাবস্ক্রাইব করুন ভ্রান্তি বিলাস চ্যানেলে।